আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ, নবী আপনি দেখবেন যেই ময়দানে ঈমান দাঁড়ালো ওই ময়দানে এবার মুনাফিক পুরুষ আর মুনাফিক নারীরা সব কাতারে কাতারে এসে হাজির। সব মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী হাজির। কারা হাজির? মুনাফিকরা। বলেন কারা? মুগ্ধ বলেন কারা? মুনাফিক কারা ভাই? সহজ সংজ্ঞা জেনে যান। নফক হচ্ছে আরবিতে এমন শব্দ যেই শব্দটাকে বাংলায় যদি ইংরেজিতে বলি টানেল। নফক মানে টানেল, নফক মানে হচ্ছে ওই যে কর্ণফুলীর নদীর নিচ দিয়ে একটা টানেল হয়েছে, দেখছেন না ভাই? নফক হচ্ছে নুন ফাকাফ, যার একটা মুখ আছে এইদিকে, একটা মুখ আছে ওইদিকে, ঢোকার মুখ আছে, বের হওয়ার মুখ আছে, আরবিতে তাকে নফক বলা হয়। মুনাফিক ওইখান থেকে আসছে, উপরে উপরে ইসলামের পক্ষে কথা বলে, উপরে উপরে মুসলমানদের সাথে তালগোল দিয়া ঘোরে, উপরে উপরে মুসলমানের পরিচয় দেয়, কিন্তু অন্তরের মধ্যে ইসলামপন্থী আল্লাহর আইন এবং যারা কোরআনের পক্ষের লোক তাদেরকে পছন্দ করে না। এরকম লোক আছে না ভাই? ওরে বাবা, আপনি মাহফিলের দাওয়াত নিয়ে গেছেন, মুরব্বী এই যে মাহফিল, এই তারিখ, বাপরে বাপ, ভালো সফল হোক মাহফিল, ধর পাঁচশো টাকা নিয়ে পাঁচশো টাকা ধরাই দিছে আপনাকে, আপনি চিন্তা করছেন বাপরে বাপ, এর থেকে তো মাহফিলের ক্ষয়ের খা কোনো ব্যক্তি নাই, যে আপনি বেরোয় আসছেন, হ্যালো, এত তাফসিরুল কোরআন মাহফিল কিরে, কোন দলের প্রোগ্রাম রে, কোন দলের এজেন্ডা রে, এত মাহফিল তো দরকার নাই। থানায় বলে দিল বন্ধ করার জন্য চেষ্টা করা হোক, উপরে বলে মাহফিল হোক, আর ভিতরে ভিতরে কোরআনের বিরোধিতা করে, মাহফিলের বিরোধিতা করে, এরকম লোক গাইবান্ধায় না। ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল বলছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরুনা। মুনাফিকরা বলবে, ও ইমানদারের একটু দাঁড়াও। ইমানদার বলবে, কেন দাঁড়াবো? আল্লাহ আমাদেরকে যা আলো দিয়ে দিয়েছে আমরা জান্নাতে কেন দাঁড়াতে হবে? সাথে সাথে বলবে, এমনি এমনি দাঁড়াতে বলি নাই, নাক্তা বিসমিন নূরিকুম, তোমাদের আলোর কোনো শেষ নাই, তোমাদের আলো থেকে আমরা অল্প একটুখানি আলো নিতে চাই, এই জন্য তোমাদেরকে দাঁড়াতে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নাক্তাবিস ইকতেবাস শব্দ ব্যবহার করেছেন। আরবিতে এই ইকতেবাস শব্দের অর্থ এমন আলো যেই আলো থেকে আলো নিলে অপরের আলো কমে না। একজন মোমবাতি ধরাইছে, আরেকজনের কাছে ম্যাচ নাই, বলছে ভাই তোর মোমবাতির থেকে আমি একটু মোমবাতি ধরাই নেব। বলছে খবরদার, আমার মোমবাতির থেকে বাতি ধরালে আমার আলো কমে যাবে। কথা বলেন, কমবে? ওই লোকেরা বলতেছে তোমাদের আলোর থেকে আমরা অল্প একটুখানি আলো নিতে চাই। ইমানদাররা যেই নাই কথা শুনছে, দুনিয়ায় কোনোদিন গরম কথা বলে নাই, কিন্তু কিয়ামতের দিন এবার মুনাফিকদেরকে বলবে ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই খবরদার ডিস্টার্ব করবি না, দুনিয়ায় চলে যা, দুনিয়ার থেকে আলো কামাই করে নিয়ে আয়। আল্লাহু আকবার। এবার বুঝে থাকলে বলতে হবে, কিয়ামতের ময়দানে বলে দিছে ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা, যাও দুনিয়ার থেকে আলো নিয়ে আসো। কিয়ামতের ময়দান থেকে কি দুনিয়ায় আসা যাবে? যারা বললেন না সন্দেহ আছে নাকি আসা যাবে? তাহলে কেন ইমানদাররা বলল ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই আলো এখান থেকে কামাই করা নয়, আলোটা দুনিয়ার থেকে কামাই করা লাগছে। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, ভালো করে খেয়াল করেন। এই যে আমার মোবাইল, মোবাইলের মধ্যে আলো জ্বলাইছি, দেখতে পাইছেন আপনারা ভাই? কথা বলেন, দেখছেন আপনারা? এবার বুঝে থাকলে বলেন তো, এই আলোটা কোথায় জ্বলছে, কোথার থেকে আলো আসছে? কোথার থেকে? মোবাইল থেকে না? কিন্তু একটু হিসাব মিলান, ভালো করে খেয়াল করেন। আপনি একদিন বাজার করতে গেছেন, যাওয়ার পরে হঠাৎ করে খেয়াল করে দেখেন পকেটের মধ্যে মোবাইল খুব কান্নাকাটি করে, গাইবান্ধায় মোবাইল কান্দে ভাই, হুম কত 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 খিরে, পকেটের থেকে মোবাইল বাইর করছে, বাইর করে দেখে হায় হায় দশ পার্সেন্টের নিচে চার্জ নেমে গেছে। মাথার মধ্যে হাত দিয়ে বলছে হায় রে, গতকালকে তো চার্জার লাগায়া আমি তো সারা রাত চার্জ দিলাম, তাহলে দশ পার্সেন্ট নিচে হইল কেমনে? খানিকক্ষণ পরে মনে হয়েছে আহারে চার্জারও লাগাইছি, কেবলও লাগাইছি, কিন্তু ওই সকেটের পাশে একটা সুইচ ছিল, সুইচ অন করতে ভুলে গেছে। ভালো করে বুঝেন তাহলে, যেই আলো আপনি মনে করতেছেন মোবাইল যে জ্বলতেছে, ওই আলো মোবাইলের আলো নয়। এখানে একটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, কিন্তু আপনার বাড়ির যে বিদ্যুৎ, আপনার বাড়ির যে সৌর বিদ্যুৎ, ওইটার সাথে একটা ডাটা কেবল দিয়ে কানেকশান, ওই কানেকশান দিয়ে আপনার বিদ্যুৎ আসছে, ওইটা এখানে রিজার্ভ হয়েছে, ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন এবার ইমানদারদেরকে, ইমানদাররা মুনাফিকদেরকে বলবে ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই মুনাফিকের দল আলো নেওয়ার জন্য আসছে, খবরদার যা দুনিয়ায় চলে যা, আলো আমরা এখানে কামাই করি নাই, আলো নিয়ে আসতে হলে দুনিয়ার থেকে নিয়ে আসা লাগবে, ঠিক কিনা? দুইটা আয়াতে কারিমা শেষ, ভালো করে খেয়াল করেন। একটা আয়াতে ইমানদারদের আলো, আরেকটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন মুনাফিকদের আলো নাই, আলো তালাশ করছে। এই পর্যন্ত বুঝতে কোনো সমস্যা হয়েছে ভাই? বুঝতেছেন তো কথা? চলেন এবার তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে যাই। ইমানদারদের আলো, মুনাফিকদের আলো নাই। মুনাফিকদেরকে ইমানদাররা বলছে যাও দুনিয়ায় চলে যাও, কিন্তু মুনাফিকের দল তো জানে দুনিয়ায় যাওয়ার কোনো উপায় নাই, একটু বকা দিলে তাই কি, আমার যেমনে হোক এদের কাছ থেকে আলো নেওয়া লাগবে। সাথে সাথে ওরা ছেঁচড়ামি শুরু করবে, ল্যালপামি। আপনাদের এলাকায় ল্যালপা কাকে বলে জানেন ভাই? চিনেন না এরকম দু একটা ফকির আছে দুর্দান্ত ল্যালপা আছে না ভাই? আমার কাছে আসছে, কেবল বাজারে গেছি, ভাই দশটা টাকা দে। আমি বললাম ভাই সত্যি করে বলতেছে আমার কাছে কোনো খুচরা টাকা নেই, তুমি পরে আসো, তোমাকে ইনশাল্লাহ আমি টাকা দিব। বলছে ঠিক আছে, বলে তিরিশ সেকেন্ড পরে আবার আসছে, বলছে টাকা দে। বললাম কি রে ভাই? কয় তুমি বললে একটু পরে আসতে, বলতে একটু পরে আসছি। ওর কাছে তিরিশ সেকেন্ড একটু পর নিরুপায় আমি ওর শেষরামু দেখে শেষে মানি ব্যাগ বাইর করে ঈদের সময় আম্মা বা আব্বা একটা টাকা দিয়েছিল, যত্ন করে নতুন রাখছি, কিন্তু ওর শেষরামির টালায় ওখান থেকে একটা দশ টাকার নোট বিশ টাকার নোট বাইর করে দেওয়া লাগে। এরকম শেষরা কিছু আছে না ভাই?
মুনাফিকরা ছেঁচড়ামো শুরু করবে, আলো দে ভাই, একটু আলো দে। ও ভাই বললি দুনিয়ায় চলে যা, দুনিয়ায় তো যাওয়ার কোনো উপায় নাই, আলো দে ভাই, একটু আলো দে। আল্লাহ বলছেন সাথে সাথে তিন নম্বর দৃশ্য খেয়াল করেন, গভীর মনোযোগ দেন। আল্লাহ বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাথে সাথে রব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য ওই ইমানদার আর মুনাফিকদের মধ্যে একটা পর্দা ফেলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন পর্দা ফেললে ইন্টারেস্টিং এই পর্দা। আল্লাহ বলছেন এই পর্দা দিয়ে এপার দিয়ে ওপার দেখা যায়, এপার দিয়ে ওপার কথা শোনা যায়। আর আল্লাহ বলছেন মুনাফিকদেরকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ সেই জায়গাতে একটা উদ্যোগ নিয়েছেন, বাতিনু ফির রহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, এমন একটা পর্দা যেই পর্দার আবার দরজা আছে। বাবারে, পর্দার দরজা কেন? মুফাসসিররা ব্যাখ্যা করছেন দুনিয়াতে মুনাফিকরা ইসলামের বড় ক্ষতি করতে পারে নাই, কিন্তু মুনাফিকদের কারণে মুসলমানদের অনেক পেরেশানি আর অন্তরের মধ্যে কষ্ট পেতে হয়েছে, ঠিক কিনা? ঠিক বলছেন না জানি আন্দাজি? ভালো করে খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিকে যাচ্ছেন, কতজন লোক নিয়ে? কতজন? এক হাজার। কিছু দূর যাওয়ার পরে ছয়শো সাতাশি জন লোক নাই, এই লোক পিছায় চলে গেল। ওরা মুনাফিকের দল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে বলল না তোমার যুদ্ধ তুমি করো। রইলেন তিনশো তেরো। কতজন বলতে পারবেন কে এই তিনশো তেরো জনের কাছে? ভালো করে খেয়াল করেন, কে বলতে পারেন? দেখেন তো, এই যে তিনশো তেরো জন লোক যে গেলেন, কয়টা তরবার ছিল তাদের কাছে? তরবারি কয়টা ছিল? কয়টা? আটটা। ইসলামের ইতিহাস তো পড়েন নাই, নবীদের বদর তো পড়েন নাই, পড়ছেন তো ক্যালকুলাস। মা বাপ বলে আমার বেটা হুম হুম ইংরেজি হরহর করে বলে, গণিতে পাড়াই যান সাথে কারক সমাসের বস, আর উনি বদরের কোনো ঘটনা জানে না, ওহুদের নবীর ঘটনা জানে না, কোন সাহাবীকে জীবন্ত শহীদ বলা হতো তার ইতিহাস কোনোদিন পড়ে নাই, তালহা রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস পড়ে নাই। যেই তালহা ইসলামের বিজয় দাও, আল্লাহ বলা লোক থাকবে, না হলে আল্লাহ বলা লোক থাকবে না। আল্লাহ নবী এমন ভাবে কাঁদতেছিলেন, চোখ দিয়ে পানি পড়ে দাড়ি মোবারক দিয়া ওই জমিন পর্যন্ত মরুভূমি ভিজে গেছে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাস যথেষ্ট হয়েছে ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আল্লাহ আপনার কথা শুনেছেন, আর আপনি কানবেন না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও মুজাহিদ, ও মুহাজিরেরা, ও আমার সাহাবীরা, আমি তো বদরের প্রান্তের আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণ করতে চাই, তোমরা কি আমার সাথে আসো? আবু বকর উঠে বললেন আমি আসি। সাথে সাথে হযরত ওসমান বললেন আমি আসি, ওমর বললেন আমি আসি। আল্লাহ নবী তারপরেও আবার বললেন তোমরা কি আমার সাথে আসো? মদিনার আনসাররা বুঝে ফেললেন এরা তো হিজরত করে আসছে, এরা তো নবীর সাথেই থাকবে, না থাকে কোনো উপায় আছে নাকি? কিন্তু নবীজি মূলত আনসারদের কথাটা শুনতে চান। আনসারদের লিডার উঠে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের কাছে জানতে চান তাহলে আপনার কাছে বলি, আপনি যখন আমাদেরকে যুদ্ধের নির্দেশনা দিবেন, সামনে যদি সমুদ্র বাঁধে, আপনি যদি বলেন ঝাঁপ দাও, আমরা সকলে ঝাঁপ দিব। সামনে যদি আগুন বাঁধে, আপনি যদি বলেন ঝাঁপ দাও, জানের মায়া করবো না, আমরা ঝাঁপ দিব। আর আগামী কালকে যখন যুদ্ধ শুরু হবে, আপনি দেখতে পাবেন আনসাররা কেমন বীর। নবীজি খুশি হয়ে গেলেন, কিন্তু নবীজিকে কাঁদাইছে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের দল, ঠিক কি না? গভীর মনোযোগ মিলান এবার। আল্লাহ বলছেন, ফাতুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহ বলছেন একটা দরজা থাকবে, দরজার চাবি, দরজার হুরকা, দরজার সুরসা, দরজার খিল, সবগুলো ইমানদারের দিকে চাইলে খুলতে পারে। আল্লাহ বলতেছেন কিন্তু ইমানদাররা ভিতর দিকে আরাম আর আরাম, ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, আর সামনের দিকে যত মুনাফিক ওই ময়দানে কষ্ট আর কষ্ট। এখন আপনি দেখতেছেন এই লোকটা একটু খুলে দিলে আমি আরাম পাই, এই লোকটা একটু উদ্যোগ নিলে আমার জন্য সহজ হয়, কিন্তু আল্লাহ বলতেছেন ওই যে দুনিয়ার বুকে আমাদেরকে মুনাফিকরা মানসিক কষ্ট দিছে, আল্লাহ জাহান্নামে নিক্ষেপের আগে ওই হাসরের ময়দানেও তাদের অন্তর আগে জ্বলায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদাররা যখন আরামে আর মুনাফিকরা যখন কষ্টে, রব্বুল আলামিন যখন ইমানদার আর মুনাফিকদেরকে আলাদা করে দিলেন, এই অবস্থাতে আল্লাহ বলছেন এবার চতুর্থ আয়াতে কারিমার চার নম্বর দৃশ্যের অবতারণা হবে। গভীর মনোযোগ দেন। এক নম্বর ইমানদারদের আলো, দুই নম্বরে মুনাফিকরা আলো খোঁজে, তিন নম্বরে যখন বেশি বিরক্ত করলো মধ্যে দিয়ে রব্বুল আলামিন পর্দা দিয়ে দিলেন। এই পর্যন্ত বুঝছেন ভাই? যদি কেউ না বুঝেন হাত তুললে আবার বুঝাবো। বুঝছেন এই পর্যন্ত? আল্লাহ বলতেছেন এবার চার নম্বরে যেই নাই ঘটনা হবে, যত মুনাফেক পুরুষ যত মুনাফেক নারী সবগুলো এবার হাসরের ময়দানে এসে ওই পর্দার সামনে লাইন দিয়ে দাঁড়াইছে। খেয়াল করেন, সব মুনাফেক পুরুষ, সব মুনাফেক যতগুলা নারী আছে সবগুলা কাতার দিয়ে দিয়ে সবগুলা দাঁড়ায় গেছে, ইমানদারদের দিকে মুখ ফিরাইছে। আল্লাহ বলছেন এবার তারা বলতে শুরু করবে, ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা সব মুনাফিকরা এবার বলবে, এই ইমানদারেরা, তোমাদের কাছে একটুখানি আলো চালাম, আলোর কোনো অভাব নাই। তোমরা বললে দুনিয়ায় যাও, জানোই দুনিয়ায় যাওয়া যাবে না, একটু ডিস্টার্ব করলাম পর্দা দিয়ে, ভিতরে তোমাদের আরাম, বাইরে আমাদের কষ্ট। একটা উত্তর দাও। কি উত্তর? বলতেছে উত্তর দাও তো, ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম, আজকে যে আমাদের সাথে আচরণ করছো, দুনিয়াতে তোমরা আর আমরা কি একসাথেই ছিলাম না? আমাদেরকে কি চিনতে পারতেছো না? এক এলাকায় বসবাস করি নাই, এক এলাকার মধ্যে আমরা বাজার হাট করি নাই। ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম, আমরা তোমরা কি একই অঞ্চলে বসবাস করি নাই? ইমানদাররা সাথে সাথে উত্তর দিবে, কলু বালা, কি মনে করছো তোমাদেরকে চিনি না? আজকের দিনে আল্লাহ তোমার এবং তোমার বাপদাদার পরিচয় সব আমাদেরকে চিনিয়েছেন। আমরা না চিনে আচরণ করি নাই, চিনে চিনেই তোমাদের সাথে এই ব্যবহার করা হচ্ছে। আল্লাহু আকবার। যেই নাই কথা বলবে, এবার আল্লাহ রাব্বুল বলছে, ও আলোওয়ালা ইমানদারেরা এবার মুনাফিকদেরকে বলতে শুরু করবে, ও মুনাফিকের দল, দুনিয়ায় একসাথেই ছিলাম, একসাথেই চলাফেরা করেছি, তোদেরকে চিনতাম, কিন্তু আজকে তোদের এই পরিণতির কারণটা তোদেরকে বলে দেই। আল্লাহ বলতেছেন, এবার ইমানদারেরা ওই মুনাফিকদেরকে বলবে, আজকে একসাথে থাকার পরেও তোমাদের যেই পরিণতি, এইটার কারণ হচ্ছে দুনিয়াতে তোমাদের চারটা অপরাধ ছিল। অপরাধ কয়টা? হয় নাই কয়টা? একটা মুখ বন্ধ থাকলে সমস্যা। কয়টা? হাত রেডি করেন এরকম করে, হাত সবগুলো হাত রেডি করেন এরকম। আমি যখন বলবো কয়টা, হাত তুলে দেখান লাগবে। মুনাফেকদের দুনিয়াতে অপরাধ কয়টা? আরেকটা চান্স দিলাম, হাত নামান সবাই একসাথে। মুনাফেকদের দুনিয়াতে অপরাধ কয়টা? হাত নামান। অনেকেই চিন্তা করতেছে আমি তো এই মাঠে কখনো আসি না, যে হুজুরে কি শুরু করলো রে ভাই, ঝামেলা না ভাই। আমার এটা টার্গেট আছে, টার্গেট না করে আমি এটা করতেছি না। আমাদের উত্তরবঙ্গের মানুষ, আমি এখনো শিখি না আসলে আমাদের লোকজন কি ওয়াজ শুনতে চায়, আমি এটা এখনো শিখতে পারি না এলাকায়। এদিকে খানিকক্ষণ গজল, খানিকক্ষণ কৌতুক, খানিকক্ষণ বিনোদন, আনন্দ ফুর্তি করে এরপরে বাড়িতে গেছে। যাওয়ার পরে বউকে বলছে, একটা বক্তা আসছে, ফাটায় ফেলছে। বউ জিজ্ঞাসা করছে কি ফাটালো? বলছে তা বলতে পারবো না, ফাটাইছে কিন্তু ফাটানো বলতে পারবো না। তবে এই ফাটাফাটি ওয়াজ কিন্তু আমি জানি না। আমি যেই কথাগুলি বলছি এই কথাগুলি যেন আমাদের বাড়িতে যায়, এই জন্য আপনাদেরকে এই কষ্ট দিচ্ছি, যাতে এইটা আমাদের জীবনের পাথেয় হয়। বলেন তাহলে মুনাফেকদের দুনিয়াতে অপরাধ কয়টা? হাত ওঠেনি কয়টা? জোর হলো না, আর একটু জোরে। মনে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, চলেন তাহলে আমরা এই চারটা জিনিস জেনে আমরা বাড়িতে চলে যাব। রাজি আছি ইনশাআল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতে শুরু করছেন ইমানদারদেরকে, যেই না বলছে তোমরা আর আমরা একসাথে ছিলাম না, ইমানদাররা উত্তর দিয়েছে ক্বালু বালা, তোমরা আমরা তো একসাথেই ছিলাম। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া রাতাবতুম ওয়া গররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ। ইমানদাররা এবার বলতেছে মুনাফিকের দল একসাথেই ছিলাম, কিন্তু দুনিয়াতে তোমাদের এক নম্বর অপরাধ ছিল ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে এমন পরীক্ষায় ফেলেছিলে যেই পরীক্ষা আল্লাহ দেয় নাই, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে সেই পরীক্ষার মধ্যে নিমজ্জিত করেছিলে। এই কারণে আজকের দিনে তোমাদের এই পরিণতি, আজকের দিনে তোমাদের আলো নাই। বুকে হাত দিয়ে বলেন তো, আমরা কি নিজেরা নিজেদেরকে আল্লাহর দেওয়া পরীক্ষা ছাড়া এরকম কোনো পরীক্ষায় ফেলি নাকি ভাই? বুঝি নাই। ভালো করে খেয়াল করেন, একটা ছেলে সিগারেট খায়, সাথে আরেকটা বন্ধু আছে, ও সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না, ও বিড়ি ধরালেই বলছে তুই ফাঁকে যায় ধরাবি, বিড়ির গন্ধ আমার কাছে আসে, কিন্তু বন্ধুত্ব বাদ দেয় নাই। একদিন দুই দিন করে দশ দিন পার হয়েছে, এরপরে যেইটা সিগারেটের গন্ধ সহ্য করতে পারতো না, ও ওই বিড়ি খোরের সাথে থাকতে থাকতে বিড়ি খোর হয়েছে। ঠিক না ভাই? বিড়ি খাইতে খাইতে আসতে ঈদের মৌসুম আসছে, তখন বলছে আর কতদিন এই বিড়ি খায় মজা নিবি, বুদ্ধি একটা পাইছি দোস্ত। বলে কি? দেখ একটা সিগারেট কিনে নিয়ে আয়, ভিতরের মশলা সব বাইর করে ফেলা, এরপরে সুন্দর করে কুচি কুচি করে পকেটের দিকে বাইর করছে একটা পুরিয়ার মধ্যে দিকে বড়াইসর মধ্যে মাল, এরপরে বলছে একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রাজা, গাইবান্ধা অঞ্চলে উহার নাম গাঁজা। আছে না ভাই? যেইটা আগে বিড়ি পর্যন্ত সহ্য করতো না, ওইটা আস্তে আস্তে গাঁজা কর হয়েছে। এই পরীক্ষা আল্লাহ দেয় না, বান্দা খারাপ সঙ্গের সাথে থাকতে থাকতে খারাপ হয়েছে, ঠিক না? দোস্ত চল একটু নামাজ পড়ে আসি। যায় না, বলছে ঠিক আছে তোর যাওয়ার দরকার নাই, আমি নামাজে গেলাম। তিনটা আটচল্লিশ, তিনটা আটান্ন বাজে, চারটায় আসরের নামাজ। হঠাৎ করে এক বন্ধু এসে বলছে দোস্ত বাইকের পিছনে উঠ। বলছে দোস্ত আসরের জামাতের আর দুই মিনিট। বলছে আজকেই শোরুম থেকে আনছি বেটা, এখন রংপুর রোডে একটা টান দিয়ে আসবো, উঠলে উঠ, না উঠলে আমার বন্ধুর অভাব নাই, আসরের নামাজও প্রত্যেক দিন থাকবে, কিন্তু বাইক প্রত্যেক দিন নতুন থাকবে না। এই সকল শুনে তুমি পিক আপ পেয়ে গেছে। পিক আপ পায়ে সাথে সাথে আসরের নামাজ দোনমনো করে বাদ দিয়া আস্তে করে মোটর সাইকেলে উঠছে। একদিন দুই দিন তিন দিন বেনামাজির সাথে থাকতে থাকতে নামাজি ছেলেটাও বেনামাজি হয়েছে। এইরকম ইতিহাস বোধহয় গাইবান্ধায় না।
আমার আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, এই পরীক্ষা আল্লাহ দেয় নাই, এই পরীক্ষায় তুমি নিজে নিজেকে ফেলেছ, ঠিক কি না? অতএব প্রিয় ভাইয়েরা, এমন কোন পরীক্ষায় নিজেকে ফেলা যাবে না, এমন কোন সংসর্গের সাথে মেশা যাবে না, এমন কোন মানুষজনের সাথে সম্পর্ক রাখা যাবে না যেই মানুষের কারণে আপনি ভালো মানুষ হতে পারেন না, ঠিক কি না? এই কথার সাথে একটা মজার কথা আছে। আমরা বলি হুজুর দেশে ভালো মানুষ নাই, কার সাথে মিশবো? হা বলে কি না? যারা এটা বলে এরা এক নম্বর টাউট। কয় নম্বর? দেশে ভালো মানুষ নাই তো তোমার ভালো হতে সমস্যা কোথায়? তাহলেই তো লোকজন এটা ভালো মানুষ পায়। উনি নিজে ভালো হবে না। এক ছেলে বলছে আমি ক্লাসের খুবই খারাপ ছাত্র ছিলাম, একদম ফেল করি, আমার থেকে বদমাইশ কেউ নাই। বলছে তারপর চিন্তা করলাম এভাবে আর কতদিন, একটা চেঞ্জ আনা দরকার। তারপর বলছে নিয়ত করলাম, এরপরে সামনের বেঞ্চে যারা বসে এক দুই তিন চার রোল যাদের, আমি এখন থেকে তাদের সাথে চলি, তাদের সাথে ঘোরাফেরা করি। উত্তেজিত হয়ে লোক বলছে তারপর? বলছে তারপর আবার কি, যতগুলা ভালো ছেলে ছিল সবগুলো আমার মতো খারাপ হয়ে গেল। আপনারা কি মনে করছিলেন যে ওই ভালোর সাথে থাকে? আমরা এই সা খারাপের খারাপ, নিজেরা বলি ভালো মানুষ নাই, কিন্তু আমার নিজের সমস্যা এত যে আমিও ভালো মানুষ হতে পারি না, ঠিক না? এক নম্বর তাহলে ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, আল্লাহ বলছেন এমন পরীক্ষা যেই পরীক্ষা আল্লাহ দেয় নাই, কিন্তু তুমি নিজেই নিজেকে ফেলেছো, তাহলে এরকম পরীক্ষায় কখনো নিজেকে নিজে ফেলা যাবে না, ঠিক না? দুই নম্বর আল্লাহ বলছেন ওই বান্দারা এবার মুনাফিকদেরকে বলবে তোমাদেরকে আলো দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? একসাথেই ছিলাম না? হ্যাঁ ছিলাম, কিন্তু কেন দেওয়া যাবে না? বলছে দুই নম্বর কারণ হচ্ছে ওয়াতারাব্বাসতুম, তোমাদের অপরাধ ছিল তোমরা আল্লাহর দিকে আসার সাথে আসার ক্ষেত্রে সর্বদা দীর্ঘসূত্রিতা করতে, সর্বদা তোমরা অপেক্ষার প্রহর গুনতে। বোঝেন নাই মনে হয়? ইমাম সাহেব হুজুর ছেলের হাত ধরছে, আই ছেলে আসরের রক্ত হয়ে গেছে, চল মসজিদে চল। দশ ধাপ হাঁটে যাওয়ার পরে ইমাম সাহেবকে এবার ছেলে জিজ্ঞাসা করছে, হুজুর আজকে কি বার? হুজুর বলছে এক থাপ্পড় লাগাবো, নিয়ে যাচ্ছে আসরের নামাজে, তোর বার শোনার দরকার কি? বলছে হুজুর আল্লাহর কিরা করে বলেন আজকে কি বার? বারবার জিজ্ঞাসা করার পরে চিন্তা করছে কি রে এত বার জিজ্ঞাসা করে কি রে? বলছে কেন আজকে মঙ্গলবার? বলছে আল্লাহর কিরা করে বলতেছে হুজুর বুধবার, বৃহস্পতিবার, জুম্মার দিন থেকে এমন নামাজ ধরা ধরবো আছে কিনা? আগামী রমজান থেকে দেখেন কেমন হুজুর আমি হই। হুম, একবার খালি হজ করে আসি, সব আগের বাদ দিয়ে দিব। আল্লাহরে বুঝাইছে সামনে রমজান, সামনে শুক্রবার, অমুক দিন থেকে আর একটু বয়স হলে এরকম করে অপেক্ষা করে করে আল্লাহর বিধান পালন করতে দেরি করে। আল্লাহ বলছেন এই অভ্যাস, এই রোগ আছে যার, কিয়ামতের দিনে মুনাফিকের দপ্তরে নাম উঠবে তার। এই এখনো দাড়িটা রাখলেন না কেন? হুজুর আনস্মার্ট আনস্মার্ট লাগে, আনস্মার্ট আনস্মার্ট লাগে, এখনো বয়স হয় নাই। আমার নবী জীবনে দাড়ি কাটে নাই, সাহাবীরা কোনোদিন দাড়ি বাদ দেয় নাই, নবীজি দাড়ি রাখতে বলছে, আর আপনি আনস্মার্ট আনস্মার্ট লাগানোর কথা বলে আপনি মুখের দাড়ি রাখেন না। তাহলে বুঝে থাকলে বলেন তো, আর তারাব্বাস্তুম, আপনি আল্লাহকে অপেক্ষা করাচ্ছেন, কিয়ামতের দিনে কি পার পাওয়ার রাস্তা থাকবে? থাকবে? টাকনুর নিচে তোমার কাপড়, মাস মিনাল কাবাইনি জারি ফিন্নার, তোমার টাকনুর নিচের কাপড় পরতে আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে নিষেধ করছে, তুমি কথা শোনো না। আছে না ভাই? বাপ মা একদিকে বলে, উনি একদিকে যায়, এরকম সন্তান এলাকায় নাই। মাগরিবের পরে ফোন দিছে, মা আব্বারে কই আছিস, বাড়িতে চলে আয়। বলছে বেশি কথা বলবে না, কখন যাওয়া লাগবে আমার জানাই আছে, আর একবার ফোন দিলে আজকে রাত্রে বাড়িতে যাব না। আছে না ভাই? বলছে আব্বা দুইশো টাকা দেন চুল কাটবো। কি রে দুইশো টাকা লাগবে কেন চুল কাটার জন্য? বলছে আপনি কি মনে করছেন ওগুলো মান্ধাতা আমলের ছাট? হুম, দোকানের সামনে ডিজাইন দেওয়া আছে, কোনোটা আছে শিয়ালের মতো, কোনোটা আছে বেজির মতো, কোনোটা আছে রাজহাঁসের মতো আছে, কোনোটা আছে কুত্তার ডায়রিয়া হওয়ার পরে যখন আবার গু শুকায় যায়, এরপরে লেজ যখন ভাঁজ হয়, লেজের মাথার যে চুলগুলা সজারুর মতো দাঁড়ায়, ওই রকম ছাঁট। আরে কথা বলেন, এদিকে নাই ওদিকে নাই, মধ্যে দিয়ে এরকম করে তুলে দিয়ে আসছে। বাড়িতে বলছি এটা কোনো চুলের ছাঁট হলো নাকি, এটা কোনো মানুষের কাট হলো নাকি? বলছে বেশি কথা বললে বাড়িতে থাকবো না। আগে সন্তান বাপ মাকে দেখে ভয় করত, ঠান্ডা মাথা এখন খেয়াল করেন, এখন বাপ মা সন্তানকে ভয় করে। আছে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এই দুনিয়ার মানুষ তারাব্বাস্তুম, রব্বুল আলামিন তোমাকে নির্দেশ দিলেন, শুনলাম আর মানলাম, কিন্তু তুমি শোনো না। কিয়ামতের দিনে তোমার এই যে অপেক্ষা করছো, নামাজ ধরবনি, রোজা ধরবনি, দাড়ি ছাড়বনি, পর্দা করবনি। অসংখ্য মহিলা আসছেন ওয়াজ শোনার জন্য, উনারা পঞ্চাশ বছর বয়স মহিলা, হাত মোজা পা মোজা পর্দা সব কিছু ঢাকা, কিন্তু সামছাতে একটা আঠারো বছরের নিয়ে আসছে, ওইটা মশারির কাপড়ের মতো টু পিস থ্রি পিস। জিজ্ঞাসা করছে একজনে, মহিলা আপনার পঞ্চাশ বছর বয়স হয়েছে, আপনার তো পর্দার বিধান হালকা, কিন্তু যেটার পর্দার বিধান কড়া ওইটার এই অবস্থা কেন? বলছে আমিও বিয়ার পরে পর্দা ধরছি, বেটিও ধরবে। আছে না ভাই?
ভালো করে শুনে নেন মা বোনেরা, আপনার যখন বালেগ হয়েছেন তখন থেকে আপনার জন্য পর্দার বিধান। আপনি বিয়ের অনুষ্ঠানে গেছেন, চিন্তা করছেন পর্দার বিধান আর নাই, জিজ্ঞাসা করছে জিজ্ঞাসা করছে, বোন তোমাকে চিনতে পারলাম না। বলছে কেন চিনতে পারবে না, পাশের বাসার মর্জি না। আমি বলছি ও ও সব সময় তো তোমার বোরকা পরা দেখি, কিন্তু বিয়ের অনুষ্ঠানে আসছে বোরকা ছাড়া। তাছাড়া এত দামি ড্রেস কেমনে মানুষ চিনবে? বোরখা ঈদের দিনে, বোরখা বিয়ের দিনে, বোরখা আপনার ভিতরে বাহিরে যাদের সাথে আল্লাহ দেখা করার বিধান দেন নাই, এইটার জন্য দিন তারিখ দিবস নাই। আপনার জীবনে বালেগা হওয়ার পর থেকে আল্লাহ দায়েম ফরজ বানাইছে। আপনি যদি কাল ক্ষেপণ করান, কিয়ামতের দিনে মহিলা মুনাফিকদের নামে আপনার নাম তালিকাভুক্ত হবে।